Rudrasagar, Neermahal, Chhabimura, Unakoti, Pilak, Trishna অভয়ারণ্য সহ এমন আরও অনেক পর্যটন ক্ষেত্র রয়েছে ত্রিপুরার মানচিত্রে। এগুলিকে দেখতে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন বছরের প্রায় অধিকাংশ সময়ে। এই পর্যটন ক্ষেত্রগুলিতে পর্যটকদের যাতায়াতের বিভিন্ন সুযোগ সুবিধা সহ তাদের পুরো খেয়াল করে বিগত 14 বছর ধরে ট্রাভেল এজেন্সির মধ্য দিয়ে পরিষেবা দিয়ে চলেছে আগরতলা শহরের অন্যতম প্রাইভেট এজেন্সি Niljyoti Travels. পর্যটন ক্ষেত্রগুলিকে বিশেষভাবে নজর দিয়েছে এই নীলজ্যোতি ট্রাভেলস এজেন্সি। সরকারিভাবে তো রয়েছেই এই সুবিধা, এরপরও একটি প্রাইভেট সংস্থা হয়েও এই পথকেই পাথেয় করে বিগত দিনে নিজেদের দায়িত্ব পালন করেছে এই এজেন্সি। পর্যটনের ক্ষেত্রে বিগত 25 বছর একদমই উদাসীন ছিল বামেরা। তবে রাজ্যে পালাবদলের পর বিজেপি সরকার উন্নয়নের প্রথম ধাপ হিসেবেই ধরেছিল রাজ্যের পর্যটন ক্ষেত্রগুলিকে। ফলস্বরূপ বিগত এক বছরে রাজ্যের বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলোতে পর্যটকদের ভিড়ও বেড়েছে অনেক। আর এই পর্যটন ক্ষেত্রগুলিতে নীলজ্যোতি ট্রাভেলসের সঠিক পরিষেবায় ভীষণ ভীষণ খুশি হল কেন্দ্রীয় পর্যটন মন্ত্রণালয়। কিছুদিন পূর্বে কেন্দ্রীয় পর্যটন বিভাগ থেকে প্রতিনিধিরাও আসেন নীলজ্যোতি ট্রাভেল এজেন্সিতে। তারা এসে পুরো বিষয়টি তদারকি করেন। নীলজ্যোতি ট্রাভেলসের এই ধরনের উদ্যোগে অবশেষে কেন্দ্রীয় মন্ত্রক থেকে নীলজ্যোতি ট্রাভেলসকে দেওয়া হলো ডোমেস্টিক ট্যুর অপারেটরের বিরল সম্মান। এটা ত্রিপুরাতে একমাত্র পেল এই নীলজ্যোতি ট্রাভেল এজেন্সি। এ ব্যাপারে নীলজ্যোতির কর্ণধার সঞ্জীব আচার্য বলেন, গত 14 বছর ধরে এই কাজ করে চলেছে তার এজেন্সি।
পেয়েছি মিনিস্ট্রি অফ ট্যুরিজমের ডোমেস্টিক ট্যুর অপারেটর হিসাবে ত্রিপুরা রাজ্যে প্রথম নীলজ্যোতি ট্রাভেল এজেন্সিকে স্বীকৃতি দিল। তো এই নীলজ্যোতি ট্রাভেল এজেন্সি আমরা দীর্ঘ 14 বছর ধরে কাজ করে যাচ্ছি। এই বছরই আমাকে দিল্লিতে নর্থ ইস্টের মধ্যে best travel award দিয়েছে, ডোমেস্টিক ট্যুর অপারেটর হিসাবে না, ওই সময় দিয়েছিল আমাকে best rent a car rental company হিসাবে। কারণ আমাদের রাজ্যে ম্যাক্সিমাম আমরা মানে গাড়ি ভাড়াটাই দেই হিসাবে মানুষ আমাদের পরিচিত, কিন্তু অ্যাকচুয়ালি আমরা একটা ট্যুর অপারেটর। এতদিন আমরা ত্রিপুরা রাজ্যের ডোমেস্টিক ট্যুর অপারেটর হিসাবে ছিলাম ত্রিপুরা সরকারের স্বীকৃতি হিসাবে। এবার আমি প্রথম Government of India, Ministry of Tourism থেকে এটা স্বীকৃতি পেলাম।
পাশাপাশি তিনি আরও বলেন, এই সফলতাটা তার একার নয়, তার সঙ্গে কাজ করা প্রত্যেকেরই। বর্তমান সরকারও এই বিষয়ে তাকে খুব উৎসাহিত করেছে বলেও অভিমত প্রকাশ করলেন।
মাতাবাড়ি, ছবিমুড়া, ওইগুলিকে আমরা ভিজিট করাই, ওদের দেখাই, ওদের ভালোভাবে সেবা দেওয়ার চেষ্টা করি। এই হিসাবে এতদিন ধরে কাজ করছি। এই উপলক্ষে আমি মিনিস্ট্রি অফ ট্যুরিজমে অ্যাপ্লাই করেছিলাম, 1.5-2 বছর হয়ে গেছে। ওরা ভিজিট করেছে গত 3-4 মাস আগে, তারপরে আজকে আমার কাছে এটা এসে পৌঁছলো।
কয়টা গাড়ি রয়েছে আপনার এই মুহূর্তে?
রাজ্য সরকারও ত্রিপুরা ট্যুরিজমকে অনেক ডেভেলপ করছে, অনেক ফোকাস আনছে, সবাই নজরে ত্রিপুরাকে, মানে যাতে চিনতে পারে ত্রিপুরাকে, এটার দিকে ত্রিপুরা সরকার অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। এই হিসাবে আমাদের কাজ আরও বেড়ে যাবে, আমাদের রোজগার আরও বাড়বে, আরও অনেক কর্মসংস্থান হবে। কারণ ট্যুরিজম ডেভেলপড হলেই রাজ্যের অনেক কর্মসংস্থান হয়। কারণ
ত্রিপুরা রাজ্যে এই সম্মান প্রথম অর্জন করল নীলজ্যোতি ট্রাভেল এজেন্সি। সত্যি এটা এক কথায় গোটা রাজ্যের কাছেও গর্বের। এখন পর্যন্ত 126টি গাড়ি রয়েছে নীলজ্যোতির, সবগুলি দামি দামি গাড়ি। আগামীতে গাড়ির সংখ্যা আরও বাড়বে বলেও আশাবাদ ব্যক্ত করলেন নীলজ্যোতি ট্রাভেল এজেন্সির কর্ণধার সঞ্জীব আচার্য। Bureau report, News Vanguard.